লক্ষ লক্ষ জনতা, কোটি কোটি জনতা আজকে স্বাধীনতার আনন্দ উপভোগ করতেছে, স্বাধীনতার স্বাদ নিতেছে। আমরা তৃতীয়বারের মতো স্বাধীন হলাম খুনি হাসিনার কাছ থেকে, এদেশ আবার স্বাধীন। লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। পালাইছে রে, পালাইছে। আমরা তৃতীয়বার স্বাধীন হলাম। একবার ব্রিটিশের কাছ থেকে, দ্বিতীয়বার পাকিস্তানের কাছ থেকে, আর তৃতীয়বার খুনি হাসিনার কাছ থেকে আমরা দেশ স্বাধীন। আজকে 5ই আগস্ট, আজকে 5ই আগস্ট, আজকে বাংলা স্বাধীন।
বাংলা স্বাধীন হয়েছে রে।
আমাদের স্বাধীনতা দিবস 5ই আগস্ট। বাংলাদেশ স্বাধীন হলো 5ই আগস্ট। স্বাধীনতার স্বাদ মানুষ নিতেছে। তৃতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হলো খুনি হাসিনার কাছ থেকে, এ দেশ স্বাধীন।
ডেলিভারি জীবনে হবো না, একটা ডেলিভারি জীবনে হবো না, বুঝছো?
খুনি হাসিনার কাছ থেকে এদেশ স্বাধীন। ফেরাউন গেছে, নমরুদ গেছে, আজকে হাসিনা গেল।
খুনি হাসিনার পতন, এ দেশের মানুষ স্বাধীনতার স্বাদ নিতেছে। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। খুনি হাসিনা গেল কই? খুনি হাসিনা গেল কই? খুনি হাসিনা গেল কই? লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। স্বৈরাচার গেল কই? স্বৈরাচার গেল কই? স্বৈরাচার গেল কই? লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা।
1, 2, 3, 4। ছাত্রলীগের পুঁজিবাদ। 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 1, 2, 3, 4। ছাত্রলীগের পুঁজিবাদ।
এই ছেলে গান পরিবর্তন করো।
সারা দেশে শান্তি নাই, ফকির লালে ঘুম নাই, ভালো মানুষের ভাত নাই, আদালতে আইন নাই, কলকাতার চাইয়া দেখে এই দেশেতে বিচার নাই, এই দেশেতে নারী নাই, এই দেশেতে।